হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার নয়নতারা গাছটা কতটা ঝোপালো হয়েছে, একটা ডালের উপরে আছে। দেখো আমি এটা বনসাই করার জন্য এই ঝোপালো করছি, শুধু মাথাগুলো পিঞ্চিং করে করে এভাবে গ্রো করেছি। দেখো গাছটা কত সুন্দর হয়েছে একদম। এই যে ফুলও চলে আসছে। এখন তো এটা তো 12 মাস ফুল দেয়। তো এই গাছটা এমনই গাছ যে আমরা 12 মাস এই গাছ থেকে টুকটাক করে ফুল পাই। তো আমি এই গাছটা বনসাই করবার জন্য আমি এই যে পিঞ্চিং করে দিচ্ছি, এই যে মাথাটাকে, এই দুটো মাথার মাঝখান থেকে এই কচি ডালটা পিঞ্চিং করে দিলে এরকম করে ঝোপালো হবে। তো আমি দেখো এই গাছটাকে আমি কতটা ঝোপালো করেছি, কত শাখা বেরিয়েছে দেখো, এই নতুন নতুন কত শাখা হয়েছে। আর গাছটা কিন্তু একটা ডালের উপরে আছে। দেখো এটা একটা ক্যারেটের ফাঁস দিয়ে মানে গাছটা হয়েছে। তো আমি গাছটা তুলিনি, গাছটা বনসাই করার জন্য রেখে দিয়েছি। তো এখানকার খাবারটা, এখানে পুঁই গাছ লাগানো আছে, এই খাবারটা পেয়ে পেয়ে গাছটা কত সুন্দর হেলদি হয়েছে। যাই হোক, এখানে একটু বেশি করে খাবার দিতে হবে। আমি গাছটা নষ্ট করছি না, আর বের করতে নিয়ে এখন অনেকটা নষ্ট হয়ে যাবে। যে যখন ক্যারেটটা ভাঙবো তখন এটা বের করে নেবো, আপাতত এভাবে রেখে দেবো। তো গাছটা কত সুন্দর হয়েছে। এছাড়াও আমার অনেক নয়নতারা গাছ করা আছে। এই ফুলটা 12 মাস ফোটে জন্য খুব ভালো লাগে। আমাদের যখন ফুল থাকে না তখন এই ফুলটা আমাদের খুব উপকার দেয়। তো এখানে আমি গাছটা আমি দেখালাম। আর তাছাড়া আমি অনেক নয়নতারা গাছ করেছি, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই যে এখানে একটা গাছ লাগিয়েছি, এটা হচ্ছে, এটাও একটা ডালে দেখো ঝোপালো করার জন্য কাটা ছাঁটাই করে দিয়েছি। এখন সব গাছে কাটা ছাঁটাই করলে সুন্দর গ্রোথ হবে আর একটা শেপ আসবে সুন্দর। তো আমি এটা সেদিনকে লাগিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে জৈব সার করেছিলাম, সেই জৈব সার দিয়ে বাড়িতে করেছিলাম, সেই জৈব সার দিয়ে আমি গাছটা লাগিয়েছিলাম। তো গাছটা আস্তে আস্তে গ্রো হচ্ছে। আর এখানে দেখো কত প্যাকেটের মধ্যে লাগিয়েছি, এগুলো তো ফেলে দিতে হয়, সেই প্যাকেটগুলোর মধ্যে আমি ভর্তি করে করে লাগিয়েছি, মাটি ভর্তি করে করে লাগিয়েছি। এগুলো সব কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। তো এখন আর এখানে একটু একটু করে খাবার দিতে হবে। আর মাথাগুলো একটু আর একটু করে যেগুলো বড় আছে, এই যে ডালটা ভেঙে গেছে এখান থেকে, এই সব এরকম করে কাটাই ছাঁটাই করে দিলে গাছটাতে অনেক ফুল আসবে। এই যে এই মাথাগুলো শুধু কেটে দিতে হবে, যেগুলো শুকিয়ে গেছে ডাল টাল সেগুলো করলে আবার সুন্দরভাবে গাছগুলো ফুল আসবে। এখন এই সিজনে আমাদের সব গাছ কাটাই ছাঁটাই করে খাবার দিলে পারে আমরা প্রচুর ফুল পেতে পারি। এই যেগুলো ফুল চলে আসছে, কিন্তু আমি এখন ফুল নেব না, আমি গাছগুলোকে একটু সুন্দর করে ঝোপালো করব। এই দেখো প্রত্যেকটা গাছে ডালে এখন ফুল চলে আসবে, কিন্তু আমি এই ফুলগুলো না নিয়ে আমি এগুলো কাটাই ছাঁটাই করে একটু খাবার দিয়ে দেবো যাতে অনেক ফুল ফোটে। এই 12 মাস 12 মাস ফুল দেয়, এগুলো কম বেশি করে 12 মাস ফুল দেয়, কিন্তু এখন এই বসন্তকালে ফুলটা বেশি বেশি হয়। তো আমি এগুলো সব কেটে দেবো। এই দেখো শুকনো ডাল টাল যত আছে কেটে দিলে পরে গাছগুলো সুন্দরভাবে আবার গ্রো হবে। এই যে ডালটা একদম শুকিয়ে গেছিলো।
এভাবে করে কেটে দিতে হবে প্রত্যেকটা ডাল, একদম ছোট করে করে রাখতে হবে। এভাবে করে এই প্যাকেটের মধ্যেই সুন্দরভাবে গ্রো হয়। একটু বৃষ্টির জল পেলে পরে সবগুলো ডালে আবার ফুল চলে আসবে। আর এই গাছ, এই ফুলগুলো লাল সাদা সব রকমের ফুল হয়, খুব ভালো লাগে। অনেক রকম ভ্যারাইটির আছে তোমার নয়নতারা। তো আমার এখানে লাল সাদা পিঙ্ক কালার এই সব রকম আছে। এই দেখো কত লাগিয়ে রেখেছি, এগুলো সব নয়নতারা গাছ। তো এই গাছগুলো কি বলো তো, একটু যত্ন করলে এরা অনেক ফুল দেয়, অযত্নেও অনেক ফুল দেয়। আর প্রতিটা গাছে এক বীজ, এত বীজ ছড়ায়, একটু বীজ পড়ে গেলে সেখান থেকেই গাছ তৈরি হয়ে যায়, কোনো এর মধ্যে পরিচর্যা করতে হয় না। তো আর যদি পরিচর্যা একটু ভালো করে খাওয়াটাও দেওয়া যায় তাহলে তো এর প্রচুর ফুল পাওয়া যায়। তো আমি কয়েকটা বনসাই করবো ভাবছি, এগুলো বনসাই করে দেবো। এ দেখো কতটা ঝোপালো হয়েছে, তো এগুলো সব কেটে দিলাম, বনসাই করে দেবো। বনসাই করলে ছোটো গাছে সুন্দর ফুল ফুটবে, দেখতে ভালো লাগবে। এই দেখো এখানে আমি একটা ভাঙা গামলার মধ্যে লাগিয়েছি, কত ফুল গাছ হয়েছে দেখো, আর প্রচুর ফুল ফোটে এগুলোতে। এই যে একটু খুচিয়ে দিয়ে, খালি একটু খুচিয়ে দিয়ে দিয়ে একটু খাবার দিতে হবে, জৈব সারটা দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না এগুলোতে। একটু পটাশ দিয়ে দিলে তো আরও ভালো হয়। আমি পটাশ বেশি ব্যবহার করি না, গাছের খুব ক্ষতি হয় বেশি দিলে, গাছে গ্রোথ হয় কিন্তু ফুল আসতে চায় না। তো আমি এই সিজনে একবার করে পটাশ দিয়ে দিই। এভাবে করে শুধু কাটাই ছাঁটাই করে একটু খাবার দিতে হবে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। এদের গাছটা শুকিয়ে গেছে দেখো, শুকিয়ে গেলেও গোড়া থেকে সুন্দরভাবে আবার ডাল বেরোয়। এই দেখো এটার মধ্যে লাগিয়েছি, আরও চারা টারা অনেক হয়েছে। তো আজকে আমি এগুলোতে একটু খাবার দিয়ে দেবো। তো এখানে একটু জৈব সার নেব আর একটু করে পটাশ নেব, এক চামচ পটাশ নেব, এক চামচ পটাশ আর জৈব সার মিক্স করে আমি এগুলোতে খাবার দেবো, আর বেশি কিছু দেবো না। তো এভাবে ভালো করে খুঁড়ে দিতে হবে, খুঁড়ে দিয়ে খাবার দিলে আবার ভরপুর এরা ফুল দেবে, ফুল দেবে, ডাল হবে, ছড়াবে। এই গোল করে লাগিয়েছি এতে চারিদিক দিয়ে। এই গামলাটা ভেঙে গেছিলো, এই চার সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি, মাঝখানেও লাগিয়ে দিয়েছি। এভাবে করে কিছু না, এখন খালি একটু করে খাবার দিতে হবে। এই কাটিং থেকেও সুন্দর গ্রো হয়।
তো এই গাছটা সবার বাড়িতে আছে, সবাই করে। এই এক মুঠো খাওয়ার শুধু গাছগুলোর মধ্যে দিয়ে দিতে হবে, প্রতিটা গাছের মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো করে খাওয়ার। হ্যাঁ, দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। এই যে কুড়ি চলে আসছে। তো দেখো গাছের কত সুন্দর টবটা হলো, একটা সুন্দর টপের শেপ নিল। এটা আমি আগাছাগুলো তুলে দিতে হবে। আর আমি এখানে প্যাকেটে কিছু পাতা নিয়েছি, শুকনো পাতা। এর মধ্যে আমি দুটো গাছ লাগাবো, যে দুটো আমি চারা করেছি। এই যে এই দুটো লাল সুন্দর কালার হয়, খুবই সুন্দর কালার হয়। তো আমি এই বালির মধ্যে লাগিয়ে রেখেছি, তোমাদের আজকে তুলে দেখাচ্ছি। শেকড় হয়ে গেছে, লাগানোর সময় তোমাদের দেখিয়েছিলাম। তো এখন আমি তুলে দেখাবো যে এটা কতটা শেকড় হয়ে গেছে। তো এই গাছটা আজকে আমি রিপোর্ট করে দেবো, এই গাছ দুটো দুটো গাছই রিপোর্ট করে দেবো। খুব সুন্দর কালারের এত লাল টকটকে ফুল হয়। তো আমি এক জায়গা থেকে দুটো ডাল নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো দুটো ডাল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে চারা করেছিলাম। এই দেখো কত শিকড় হয়ে গেছে, দেখেছো? এইটুকু একটু ডালে দেখো কত শিকড় হয়ে গেছে, দেখো বালি দিয়ে লাগিয়ে বসেছিলাম। তো এই দুটো আমি আজকে লাগিয়ে দেবো এই প্যাকেটের মধ্যে। এই যে দুটো প্যাকেট নিয়েছি, এই যে প্যাকেটগুলোর মধ্যে পাতা নিয়েছি, এর মধ্যে একটু নিব জৈব সার। এই যে এক মুঠো জৈব সার আর একটু পটাশ নেব। একটু পটাশ নিয়ে দুটো গাছ আছে, এক চামচ মতো পটাশ নিলাম, নিয়ে এটাকে মাটি করে আর নিচে এই যে পাতা দিয়েছি, শুধু পাতা দিয়েছি, শুকনো পাতা দিয়ে লাগালে পরে সুন্দর, এর একটু খাবার দিলে, একটু যত্ন করলে পরে মানে মনে হয় কত আদর পেয়ে যায়, সুন্দরভাবে ফুল দিতে শুরু করে। তো আমি এই গাছ এই এই প্যাকেটটার মধ্যে এটা মাটিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে মাটি করে নিয়েছি, এখন অল্প মাটিতে লাগাবো, তারপরে এটা আস্তে আস্তে বেশি করে মাটি দিয়ে এটা পূরণ করবো। তো দেখো এখানে শুধু দুটো আঙ্গুল দিয়ে একটু চাপিয়ে দিয়ে এই যে শেকড় বেরিয়েছে গাছগুলো এভাবে বসিয়ে দিলাম, তাতেই সুন্দর এই গাছগুলো আস্তে আস্তে গ্রো হবে। তো এই দেখো এটারও শিকড় বেরিয়েছে, দেখো শিকড় বেরিয়েছে। এই দুটো ডাল আমি কেটে বসিয়েছিলাম, দেখো গাছ ডালগুলো হয়ে গেছে। আমি ডাল থেকেও এর সুন্দর চারা তৈরি হয়ে যায়। এই দেখো দুটো আঙ্গুল দিয়ে খালি চাপা দিতে হবে, এভাবে চেপে দিতে হবে। আর এই মাথাগুলো একটু করে পিঞ্চিং করে দিতে হবে। এই মাথাগুলো কাটাই আছে যদিও, আগে গাছটা লেগে যাক তারপর পিঞ্চিং করে দেবো। আর এরপরে আমি পরে মাটি দিয়ে আরও ভর্তি করে দেবো এটাতে। এখন অল্প মাটি দিলাম। তো তোমরা এইভাবে নয়নতারা গাছ এই ভাঙা গামলার মধ্যে বসিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। আজকে এই দুটো গাছ, এই দুটো যখন গাছগুলো লেগে যাবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো এভাবে তোমরা এখন নয়নতারা করতে পারো। যে কোনো গাছ এখন বসালে পারে এই সময়, মানে ফেব্রুয়ারি মাসে শেষ হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারি মার্চের মধ্যে বসালে পারে তোমরা অনেক ফুল পাবে। আর অনেক সব গাছ ডাল কাটিং করা, গাছ লাগানো সব কিছু এখন করলে পারে সুন্দর সুন্দর তোমরা ফুল পেতে পারো। তো আমি গাছগুলো আজকে লাগালাম। এখন আমি কি করব, এই ফাঙ্গিসাইডের জলগুলো নিয়েছি, এই সাব ফাঙ্গিসাইডগুলো নিয়েছি, এটা দিয়ে দেবো, গোড়ার মধ্যে দিয়ে দেবো। তো গাছগুলো যখন আবার সুন্দরভাবে গ্রো হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো তোমরা এভাবে গাছ লাগাও। নয়নতারা গাছ যেগুলো একদম সহজ গাছ, আমার কতগুলো চারা করেছি তোমাদের দেখা। এই যে গাছের গোড়ায়, এটা কাঠচাপা গাছের গাছ, দেখো গাছের গোড়ায় বীজ ফেলে কত সুন্দর সুন্দর গাছ হয়েছে। এই গাছগুলো আমি পরে উঠিয়ে আগে মাটি তৈরি করব আর টব তৈরি করব, তারপর বসিয়ে দেবো। এছাড়াও দেখো এই গাছের গোড়ায় কতগুলো চারা হয়েছে। দেখো একটু বীজ ফেলেছিলাম, তাতে কত চারা হয়ে গেছে। এটা একটা স্থলপদ্ম গাছ। স্থলপদ্ম গাছে এখন তো পাতাগুলো সব ঝরে গেছে, মনে হয় যে মরে গেছে, কিন্তু আসলে এটা মরেনি। তো এই গাছে করে এই গাছগুলো আমি পরে আস্তে আস্তে সব বসিয়ে দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।